সম্প্রতি কলকাতার বাঘাযতীন এলাকায় পুর দপ্তরের অনুমতি না নিয়েই একটি হেলে পড়া বাড়ি জগিং পদ্ধতিতে সোজা করতে গিয়ে ভেঙে পড়ে সেই বহুতল। গৃহহীন হয়ে পড়েন বেশ কিছু পরিবার। কিন্তু সেই ঘটনা থেকে শিক্ষা না নিয়ে এবার মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানা এলাকায় এক ব্যক্তির বিরুদ্ধে বিহারের একটি সংস্থাকে দিয়ে জগিং পদ্ধতিতে নিজের পুরনো বাড়ি অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করার অভিযোগ উঠল। যদিও স্থানীয় পঞ্চায়েতের তরফ থেকে এভাবে বাড়ি সরানোর জন্য কোনো অনুমতি দেওয়া হয়নি বলে জানা গেছে। সূত্রের খবর, বছর কয়েক আগে তিন পাকুড়িয়া পঞ্চায়েতের অন্তর্গত নতুন ডাকবাংলা হাউসনগর এলাকায় বাসিন্দা মুর্তজা হোসেন নামে এক ব্যবসায়ী ওই গ্রামে চার কামরা বিশিষ্ট একটি বাড়ি তৈরি করেন। সম্প্রতি পৈতৃক সূত্রে প্রাপ্ত জমি ভাগ বাটোয়ারা হওয়ার পর মুর্তজার বোনেরা যেখানে তিনি বাড়ি তৈরি করেছিলেন সেই জমির মালিকানা পান। তারপরই মুর্তজাকে তার বাড়ি সরিয়ে নেওয়ার অনুরোধ করে বোনেরা। গত দোসরা জানুয়ারি থেকে জগিং পদ্ধতিতে বিহারের একটি সংস্থাকে দিয়ে বাড়ি সরিয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু করেছেন ওই ব্যক্তি। তিন পাকুড়িয়া পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ রবিউল হক বলেন, পঞ্চায়েত এলাকায় বাড়ি এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার আগে আমাদের অনুমোদন দরকার হয় কিনা সেটা আমার জানা নেই। আমি এই ঘটনার খবর পেয়েছি এবং পঞ্চায়েতের সচিবকে বিস্তারিত জানাতে চেয়েছি। তিনি বলেন, তবে মুর্তজা হোসেন নামে যে ব্যক্তি বাড়ি সরানোর কাজ শুরু করেছিলেন তিনি আমার কাছ থেকে আগে কোনো অনুমোদন নেননি। আমি ঘটনাস্থলে যাব, বেআইনি কাজ হয়ে থাকলে সেটি বন্ধ করা হবে।
আমাদের বোনদেরকে ভাগ দিতে হলো দক্ষিণ সাইডে, বোনেদের জন্য কুড়ি ফুট দেওয়া গেল, পূর্ব থেকে পশ্চিম থেকে পূর্ব অবধি দেওয়া গেল জমিটা, বিশ ফুট চওড়া আর দেড়শো দুশো ফুট লম্বা জমিটা দেওয়া।
আচ্ছা। হুম। আচ্ছা, মানে ওটা বোনেদের ভাগ পড়ে গেছে।
হ্যাঁ, তাই একটু হ্যাঁ, তো জানা যায়নি, তো এখন ভাগ নিবে, বাড়ি ভেঙে দিতে হলো।
তা আপনি আগে বাড়ি করে রেখেছিলেন,
তার জন্য ওকে বাড়িটা ভাঙতে গেলে তো অনেক টাকা খরচা, বা আবার তৈরি করতে গেলে অনেক টাকা খরচা, তার জন্য সরিয়ে নিলাম।
কিভাবে সরাচ্ছে এটা, মানে ইঞ্জিনিয়ার পদ্ধতিতে?
ইঞ্জিনিয়ার পদ্ধতিতে।
কতটা সরবে এদিকে?
বিশ ফুট, হ্যাঁ বিশ ফুট,
বিশ ফুট। খরচ কেমন এই যে কাজটা করে সরাচ্ছেন,
চার পাঁচ লাখ টাকা
মানে বাড়িটা সরিয়ে নিয়ে আসতে চাপে?
সরিয়ে নিয়ে আসবো, প্লাস মানে ফের আবার কন্ট্রোলে রাখবো।
তো এ কি আছে, মানে কটা ঘর আছে?
চারটে
চারটা ঘর আর বারান্দা ছিল?
না,
চারটা ঘর নিয়ে চলে আসছেন একদিকে।
হ্যাঁ হ্যাঁ,
কোথাকার এরা মিস্ত্রিরা, মানে ইঞ্জিনিয়াররা?
এনারা হচ্ছে সাহেবগঞ্জ থেকে আর অনেক দূরে, বিহার।
বিহারের। তো কি মনে হচ্ছে, আপনি তো ভেঙে করতে পারতেন।
করলাম না, আবার তো ভাঙলে গেলে ফের আবার ফের লেবার মিস্ত্রি ঝামেলা, তার জন্য সরিয়ে এলাম।
কদিন হলো কাজ?
দু তারিখ থেকে শুরু হয়েছে।
কদিন লাগবে বলছে?
এখন কত দিন লাগবে বলা যায় না, মানে রোডের পিছনে রোডের দিক মানে যে একটু নর্মাল হচ্ছে, পাক টাক আছে, তার জন্য একটু বসে যাচ্ছে, তার জন্য একটু সময় লাগছে।
হুম। কী নাম আপনার?
মর্তুজা আলী।
এই জায়গাটা কোথায় এটা?
এটা নতুন ডাকবাংলা হাউস নগর গ্রাম।